হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে আলোচনা করব বিভিন্ন যৌগের রাসায়নিক নাম ও সংকেত নিয়ে। এই টপিকটি থেকে তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই আসবে। তো তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, এই ক্লাসটির পিডিএফটি পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। জলের রাসায়নিক নাম কি? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। জলের রাসায়নিক নাম হলো ডাইহাইড্রোজেন মনোঅক্সাইড। সঠিক অ্যান্সারটি অপশন এ। জলের সংকেত হলো এইচ টু ও। পরের প্রশ্ন দেখো, কলিচুন এর রাসায়নিক নাম কি? কলিচুন এর রাসায়নিক নাম কি? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন সি। কলিচুনের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। সঠিক অ্যান্সারটি অপশন সি। এর সংকেত এর সংকেত হলো সিএ ওএইচ টু। পরের প্রশ্ন দেখো, ফটকিরি এর রাসায়নিক নাম কি? ফটকিরি এর রাসায়নিক নাম হলো শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। সঠিক অ্যান্সারটি অপশন সি। ফটকিরি এর সংকেত ফটকিরি এর সংকেত হলো K two S O four A L two S O four three two four H two O. বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কোটিক সোডা এর রাসায়নিক নাম কি? কোটিক সোডা এর রাসায়নিক নাম হলো মিডিয়া হাইড্রোক্সাইড। সঠিক অ্যান্সারটি অপশন বি। কোটিক সোডা এর সংকেত এনএওএইচ। কোটিক সোডা এর সংকেত হলো এনএওএইচ। পরের প্রশ্ন দেখো, খাদ্য লবণ এর রাসায়নিক নাম কি? খাদ্য লবণ এর রাসায়নিক নাম হলো সোম ক্লোরাইড। সঠিক অ্যান্সারটি অপশন বি, সোম ক্লোরাইড। খাদ্য লবণ এর সংকেত হলো এনএসিএল। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইড। সঠিক অ্যান্সারটি অপশন এ। ব্লিচিং পাউডার এর সংকেত হলো C A O C L C L. Gypsum এর রাসায়নিক নাম কি? জিপসাম এর রাসায়নিক নাম হলো সোতক্যালোস সালিয়ামফেট। সঠিক অ্যান্সারটি অপশন ডি। এর সংকেত C A S O four two H two O.
পোড়াচুনের রাসায়নিক নাম কি? পোড়াচুনের রাসায়নিক নাম কি? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন ডি। পোড়াচুনের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম অক্সাইড। এর সংকেত সিএও। কাপড় কাচার সোডা এর রাসায়নিক নাম কি? কাপড় কাচার সোডা এর রাসায়নিক নাম হলো সোম কার্বনেট। সঠিক অ্যান্সারটি অপশন এ। এর সংকেত N A two C O three. বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। বেকিং পাউডারের রাসায়নিক নাম কি? বেকিং পাউডারের রাসায়নিক নাম হলো সোম বাইকার্বনেট। সঠিক অ্যান্সারটি অপশন এ। বেকিং পাউডার এর সংকেত হলো N A H C O three, N A H C O three সংকেত। ওলিয়াম এর রাসায়নিক নাম কি? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন বি। ওলিয়াম এর রাসায়নিক নাম হলো উমায়মান সালফিউরিক অ্যাসিড। সঠিক অ্যান্সারটি অপশন বি। এর সংকেত হলো H two S two O seven. Plaster of Paris এর রাসায়নিক নাম কি? প্লাস্টার অফ প্যারিস এর রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট। সঠিক অ্যান্সারটি অপশন এ। এর সংকেত two C A S O four comma H two O, অবশ্যই মনে রাখবে। ফোজিন এর রাসায়নিক নাম কি? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। ফোজিনের রাসায়নিক নাম হলো কার্বনিল ক্লোরাইড। সঠিক অ্যান্সারটি অপশন সি। ফোজিন এর সংকেত হলো C O C L two. Carbolic acid এর রাসায়নিক নাম কি? কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হলো ফেনল। সঠিক অ্যান্সারটি অপশন ডি। কার্বলিক অ্যাসিড এর সংকেত হলো C six H five O H, অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, দার্শনিক উল, দার্শনিক উল এর রাসায়নিক নাম কি? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি। দার্শনিক উল এর রাসায়নিক নাম হলো জিঙ্ক অক্সাইড। সঠিক অ্যান্সারটি অপশন বি। এর সংকেত হলো জেড এনও। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। মার্বেল নকশা এর রাসায়নিক নাম কি?
মার্বেল নকশা এর রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম কার্বনেট। সঠিক অ্যান্সারটি option C, calcium carbonate. Marble নস্কা এর সংকেত হলো সিএ সিও থ্রি। পরের প্রশ্ন দেখো, ভারী জলের রাসায়নিক নাম কি? বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। ভারী জলের রাসায়নিক নাম হলো ডক্টোরিয়াম অক্সাইড। সঠিক অ্যান্সারটি অপশন ডি। ভারী জলের সংকেত হলো D two O, D two O. পরের প্রশ্ন, মিরিয়াটিক অ্যাসিড এর রাসায়নিক নাম কি এবং সংকেত কি? মিরিয়াটিক অ্যাসিড এর রাসায়নিক নাম হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। সঠিক অ্যান্সারটি অপশন এ। মিরিয়াটিক অ্যাসিড এর রাসায়নিক নাম হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এর সংকেত হলো এইচ সিএল। পরের প্রশ্ন দেখো, লাফিং ই এর রাসায়নিক নাম কি? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। লাফিং ই এর রাসায়নিক নাম হলো নাইট্রাস অক্সাইড। সঠিক অ্যান্সারটি অপশন বি। লাফিং ই এর রাসায়নিক নাম হলো নাইট্রাস অক্সাইড, এর সংকেত এন টু ও। লাফিং এর সংকেত হলো এন টু ও। ক্লোরোফর্মের রাসায়নিক নাম কি? ক্লোরোফর্মের রাসায়নিক নাম হলো ট্রাইক্লোরোমিথেন। সঠিক অ্যান্সারটি অপশন সি। এর সংকেত হলো সিএইচ সিএল থ্রি। ক্লোরোফর্মের সংকেত হলো সিএইচ সিএল থ্রি। বন্ধুরা, তোমরা প্রত্যেকটি রাসায়নিক নাম মনে রাখবে এবং সংকেতগুলো অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, স্পিরিট এর রাসায়নিক নাম কি? বন্ধুরা, সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। স্পিরিট এর রাসায়নিক নাম হলো ইথাইল অ্যালকোহল। সঠিক অ্যান্সারটি অপশন সি। স্পিরিট এর রাসায়নিক নাম হলো ইথাইল অ্যালকোহল, এর সংকেত হলো C two H five O H. পরের প্রশ্ন, কোটিক পটাশ এর রাসায়নিক নাম কি? কোটিক পটাশ এর রাসায়নিক নাম কি? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন এ। কোটিক পটাশ এর রাসায়নিক নাম হলো পটাশিয়াম হাইড্রোক্সাইড। সঠিক অ্যান্সারটি অপশন এ। এর সংকেত হলো কেওএইচ। কোটিস পটাশের রাসায়নিক নাম হলো পটাশিয়াম হাইড্রোক্সাইড এবং সংকেত হলো কেওএইচ।
চিলি সল্টপিটারের রাসায়নিক নাম কি? চিলি সল্টপিটারের রাসায়নিক নাম হলো সোম নাইট্রেট। সঠিক অ্যান্সারটি অপশন ডি। এর সংকেত হলো N A N O three. পরের প্রশ্ন দেখো, লুনার কোস্টিকের রাসায়নিক নাম কি? লুনার কোস্টিকের রাসায়নিক নাম কি? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ।